কালনা পুরসভা স্টেশন সংলগ্ন এলাকায় ডাম্পিং গ্রাউন্ডের রাস্তা আটকে গেট নির্মাণ, অবৈধ সেই নির্মাণ ভাঙল কালনা পৌরসভা। যদিও অভিযোগ ওই ব্যক্তি সুশান্ত পান্ডে, তিনি জানান বিনা নোটিশে আমার জায়গা ভেঙে দিয়েছে পৌরসভা, এমনকি ইলেকট্রিক লাইনও কেটে দিয়েছে। এর আমি তীব্র প্রতিবাদ জানাই।
আজকে পৌরসভা গতকালকে যখন আমাকে চেয়ারম্যান ডেকে পাঠিয়েছিলেন আনন্দ দত্ত, তখন আমি 5:30টার সময় ওনার সঙ্গে যখন দেখা করি, তখন এই কথাটা বলার পরে আমি বললাম ঠিক আছে, আইন অনুযায়ী যা যা পদক্ষেপ করার আপনি করবেন, আমি আমার আইন অনুযায়ী যা যা করার করব। কারণ আমার একটা পাকা কংক্রিটের গাঁথনি, একটি লোহার গেট, সেইটা পৌরসভা উইদাউট নোটিশে ভাঙতে পারে কি না প্রশ্ন আমার এখানে। আমার যেখানে ইলেকট্রিকের লাইন আছে, পোল আমার নিজস্ব ব্যক্তিগত নেওয়া, পৌরসভা অন্যায় করে ওখানে যে পুরনো একটা নিম গাছ ছিল সেটা কেটেছে, পাঁচিল দেওয়ার সময় আমাকে কোনো অনুমতি নেয়নি, বিভিন্নভাবে অন্যায় করে আছে পৌরসভা পৌরপতি। যার জন্য আজকে ওই কাণ্ড দেখার পরে সংবাদ মাধ্যম যখন আমাকে ফোন করে, আমি সন্ধ্যার সময় গিয়ে দেখি এবং সেখানে ভিডিও ছবি করে রেখে এসেছি। সেখান থেকে আমি পৌরসভায় সঙ্গে সঙ্গে যাই পৌরপতির সঙ্গে দেখা করবার জন্যে, কিন্তু উনি আমাকে ভয়েই হোক লজ্জাই হোক, আমাকে ভেতরে কেউ ছিল না, একা পৌরপতি আর তার একজন রক্ষক তিনি ছিলেন, কিন্তু আমাকে কথা বলার উনি ভয়েই হোক লজ্জাই হোক সম্মানের জন্যে হোক আমার সঙ্গে কথা বলেননি।
জানা গেছে পৌরসভার ভ্যাট ফেলার জন্য একটি অংশের বড় জায়গা রয়েছে কালনা পৌরসভার। সেখানেই কালনা শহরের বাসিন্দা সুশান্ত পান্ডে একটি জায়গা আটকে পাঁচিল সমেত গেট নির্মাণ করেছিলেন। পৌরসভার তরফে তাকে সমস্ত নথিপত্র নিয়ে পৌরসভায় হাজির হতেও বলা হয়েছিল। তিনি কোনো সঠিক প্রমাণপত্র দেখাতে না পারায় আজ পৌরসভার পৌরপতি, উপপৌরপতি এবং কাউন্সিলরের উপস্থিতিতে ওই অবৈধ নির্মাণটি ভেঙে দেয় পৌরসভা। সুশান্ত পান্ডে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানান, তার সব নথি আছে, সঠিক নথিপত্র থাকা সত্ত্বেও কি করে পৌরসভার পাঁচিল ভেঙে যায়, এই ব্যাপারে তিনি আইনি পদক্ষেপ নেবেন বলে জানান।
আমাদের যে কল্যাণপুর অঞ্চলে যে আমাদের ভাগাড় বা ট্রেঞ্চিং গ্রাউন্ড যেটা রয়েছে, সেখানে 34 ফুট চওড়া 200 ফুট লম্বা আমাদের একটি রাস্তা আছে। সেই রাস্তাটার মধ্যেই একটা আমাদের কালনারই বাসিন্দা সুশান্ত পাণ্ডে, উনি একটা অবস্ট্রাকশন তৈরি করে দিয়েছে, একটা প্রাচীর তৈরি করে দিয়েছে আমার রাস্তার উপরে, পৌরসভার নিজস্ব রাস্তার উপরে, অবৈধভাবে, অবৈধ নির্মাণ। সেটাই আমরা আজকে আমাদের পৌরসভার রাস্তাটা আমরা ক্লিয়ার করে দিলাম। আজকে আমাদের পৌরসভা থেকে এসেছি, আমার চেয়ারম্যান সাহেব গতকালকে ওনার হিয়ারিং করা হয়েছে, ওনার আত্মপক্ষ সমর্থনে আমরা ওনাকে সময় দিয়েছিলাম, ওনার পেপারসপত্র সাবমিট করার জন্য বলেছিলাম, তা একদম পুরো যুক্তিসঙ্গত কোনো পেপারসই উনি সাবমিট করতে পারেনি। সেই জন্য আজকে আমরা এসে সেই জায়গাটা ক্লিয়ার করে দিলাম, মুক্ত করে দিলাম।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।